ইতিমধ্যেই ট্যাব দুর্নীতি নিয়ে একাধিক জায়গা থেকে একাধিক অভিযোগ আসছে এবং তার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই মালদা জেলায় যেমন সিট গঠন করা হয়েছে, বিভিন্ন জেলার ক্ষেত্রেও কিন্তু এ ধরনেরই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে ভাটপাড়া পুরসভায় আর্থিক দুর্নীতি মামলা, সিআইডি তলবে ভবানী ভবনে অর্জুন সিং। হাইকোর্টের নির্দেশে চার ঘন্টার বেশি সিআইডি জিজ্ঞাসাবাদ করতে পারবেন না অর্জুন সিংকে। ইতিমধ্যেই এই বিষয়ে স্বাভাবিকভাবেই রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। তবে ভবানী ভবনে যাওয়ার পথে এবং সেখানে পৌঁছে যাওয়ার পর কি বলেছেন অর্জুন সিং একবার রাখবো।
তারা মিথ্যা মামলা করে দু হাজার কুড়ি সাল থেকে আমাকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে। এখন পশ্চিমবাংলার অবস্থা কি হয়ে গেছে, পশ্চিমবাংলা যারা তৃণমূলের বিরোধিতা করবে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলবে, অভিষেক ব্যানার্জি কয়লা ভাইপোর বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে টার্গেট করে করে টার্গেট করে করে মিথ্যা মামলা ফাঁসানো হয়।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। যাব সুস্মিতের কাছে। সুস্মিত, ইতিমধ্যেই যেমনটা জানি আমরা যে হাইকোর্টের নির্দেশে চার ঘন্টার বেশি তাকে জিজ্ঞাসা করতে পারবে না সিআইডি, সেটা যেমন পরিষ্কার সেরকম এটাও পরিষ্কার যে তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ উঠেছে, যার জন্যই ভবানী ভবনে তাকে ডেকে পাঠানো হয়েছে। এই মুহূর্তে কি আপডেট রয়েছে?
দেখো, একেবারেই অর্জুন সিংকে জিজ্ঞাসা করা হয়েছিল, সাংবাদিকরা যেমনটা জিজ্ঞাসা করেছিলেন যে পুরো তার পুরসভায় দুর্নীতির অভিযোগ এসেছে এবং সেই দুর্নীতি অর্থাৎ তার আত্মীয়, অর্থাৎ তার নিকট আত্মীয় বা তার পরিজনকে তিনি পাইয়ে দিয়েছিলেন, এমনটাই অভিযোগ এসেছিল।
হুম
সেই কারণেই কিন্তু তাকে ডাকা হয়েছে বলে তিনি জানিয়েছেন। যদিও গত বারো তারিখে তাকে ডাকা হয়েছিল, তিনি সেখানে আসেননি, অর্থাৎ এই ভবানী ভবনের এই কক্ষে তিনি আসেননি, তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু হাইকোর্ট সে বিষয়টা নাকচ করে দেন। কিন্তু আজকে অর্থাৎ চোদ্দ তারিখে তাকে ফের হাজিরার নির্দেশ দেন, হাইকোর্টের নির্দেশেই তিনি আজকে এখানে আসেন। তবে হাইকোর্ট থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয় চার ঘন্টার বেশি তাকে জেরা করা যাবে না। আর সেই সমন নিয়েই তিনি, সেই হাইকোর্টের নির্দেশ নিয়েই তিনি কিন্তু আজকে এসেছেন এবং যেমনটা তিনি জানিয়েছেন যে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তিনি বলেছেন যে তাদের বিরুদ্ধাচরণ যারা করেছেন তাদের ইচ্ছাকৃতভাবে ইন্টেনশনালি তাদের ফাঁসানো হচ্ছে এবং সেই এই জায়গা থেকে দাঁড়িয়ে তিনিও তার শিকার হয়েছেন, এমনটাই কিন্তু জানিয়েছেন। পাশাপাশি তিনি যেহেতু রাজনৈতিক একটি দল এখন তিনি পরিবর্তন করেছেন, তিনি তৃণমূলে ছিলেন, তারপরে বিজেপিতে এসেছেন, সেই কারণেই তাকে এমনটা করা হচ্ছে বলে তিনি মনে করছেন। এবং তিনি এমনটাও বললেন যে এখানে তাকে বিষক্রিয়া ঘটিয়ে তাকে মেরে ফেলা হতে পারে বা এমন কোনো বিষ যেটা এখন এই মুহূর্তে কাজ করবে না, পরবর্তীকালে দু থেকে তিন মাস পরে মাল্টি অর্গান ফেলিওর হয়ে তার মৃত্যু ঘটতে পারে, সেই কারণে তার নিজস্ব পানীয় জলটাও তিনি ক্যারি করে নিয়ে এসেছেন। তিনি কিন্তু এইখানের কিছু খাবার তিনি খাবেন না, যেমনটা সাংবাদিকদের সরাসরি জানিয়ে দিয়েছেন। এবং যে আজকের যে ঘটনা, আজকে যে তিনি এসেছেন এবং সেটা হাইকোর্টের নির্দেশেই তিনি এসেছেন এবং তার বিরুদ্ধে যাবতীয় যা মামলা রয়েছে, যাবতীয় যা অভিযোগ রয়েছে, এ সম্পূর্ণটাই কিন্তু তিনি অস্বীকার করেছেন।